থেকে বাজার করে লুটে নিয়ে যাও।
অবশ্যই নেব।
বলো মা, এখান থেকে সুমিত সিম্পল লাইফের বাজার থেকে আজকে তুমি কি নিতে চাও?
আমি নেব, আমি।
এই 1.5 কেজি সাইজের মাথা ছোট পদ্মার ইলিশ নিতে হলে তোমাকে পরপর তিনটা ফ্লিপ করতে হবে।
মাত্র করো করো,
চলো মা, ফ্লিপ করো।
আপনার কাছে বাঁ হাতের খেলা।
কোনো ব্যাপারই না, হয়ে যাবে।
চলো চলো ফ্লিপ করো। এক।
দারুণ দারুণ দারুণ,
আহা, হলো না, বেরিয়ে যাও,
ব্যাড লাক
কাকু পেলাম না।
বেরিয়ে যাও।
কাকু
কাকু, কাকু তুমি কি নেবে বলো?
হ্যাঁ বলো। দেখো, পদ্মা ইলিশ এখানে রয়েছে। পদ্মা ইলিশ আমি দ্বিতীয় কিচ্ছু আগে নেবো না আমি।
ঠিক আছে, চলো পরপর তিনটা ফ্লিপ।
পদ্মা ইলিশ সবচেয়ে বেশি প্রয়োজন আমার কি বলতো?
কি
মৌসুমিটা বেশি প্রয়োজন,
এই বয়সে তোমার মুসম্বি লেবুটাই বেশি প্রয়োজন?
সত্যি প্রয়োজন। আমি পদ্মা ইলিশ নেবো না, আমি মৌসুমি নেবো।
আচ্ছা, মুসম্বি লেবুর জন্য কাকু তোমাকে মুসম্বি লেবু এবং মালটা, এই দু প্রকার ফল থাকার কারণে তোমাকে মালটা আছে, এই দু প্রকার ফলের কারণে তোমাকে দুই পরপর দুটা ফ্লিপ করতে হবে।
ও মালটাও আছে, ও মাই গড, দুটো প্লেট ঠিক আছে।
চলো চলো। আহা, হলো না, বেরিয়ে যাও।
ব্যাড লাক।
কাকিমা কি নেবে বলো?
আমি নেবো ডাব কাকুর জন্য।
ডাব না কাকু, এইটা রেখেছি ডাবের মানে নারকেলের দুধ দিয়ে ইলিশ মাছ ভাপা, তার জন্য আমি রেখেছি। চলো, দুটা নারকেল নিতে হলে পরপর দুটা ফ্লিপ করতে হবে।
বাবা রে, দুটো প্লেট।
চলো।
হয়ে যাবে, হয়ে যাবে।
আহা, হলো না।
Bad luck, bad luck.
চলো দিদি কি নেবে বলো?
আমি এই কচি কুমড়ো তোমাদের বাড়িতে এসে প্রথম সেদ্ধ খেয়েছি, আমার যে হেব্বি লেগেছে, আমি এই কচি কুমড়ো দুটো নেব।
আচ্ছা, কচি কুমড়ো এখানে আছে 2 কেজি কুমড়ো। আরে 2 কেজি কুমড়ো নিতে হলে তোমাকে একটাই মাত্র ফ্লিপ করতে হবে, একটা ফ্লিপ।
মাত্র ঠিক আছে, কচি কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত খাবো, হেভি ভাল লাগে।
চলো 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 ফ্লিপ করো।
ঠিক আছে,
এই তো জোরদার তালিয়া। দিদি আজকে সুমিত সিম্পল বাজার থেকে সবার প্রথম দুটা ফ্রেশ কচি কুমড়ো দিদি জিতে নিল।
বলো। এদের সেদ্ধ খেতে কি ভালো লাগে, কাঁচা তেল দিয়ে।
দিদি তোমার কাছে আরো অপশন আছে, তুমি কি নেবে বলো? আরো আনলিমিটেড আজকে, আনলিমিটেড।
আনলিমিটেড।
আরে বাবা,
তাহলে আমি এবার কি নেব? আমি কাঁচকলাটা নেব।
কাঁচকলা, ইলিশ মাছের মাথা দিয়ে কাঁচকলা তোমাকে একটা মাত্র ফ্লিপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কাঁচকলাটা যদি পাই তাহলে আমি ইলিশ মাছটা ট্রাই করব।
দারুণ দারুণ, হবে হবে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো। আরে জোরদার তালিয়া দিদির জন্য।
দাও দাও,
দিদি এইখানে আছে একদম বতি কলা, দেখো বতি ফ্রেশ কাঁচকলা 9 পিস।
কি ফ্রেশ কাঁচকলাটা, আহ লাভলি।
চলো বলো দিদি, এবার তুমি সুমিত সিম্পল লাইফ থেকে।
এইবার আমি ইলিশ মাছটা নেব, একটু পরে নিচ্ছি, বেগুনটা নেব।
আচ্ছা, ইলিশ মাছ দিয়ে বেগুন।
বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল।
আর কাকু এখন কিন্তু, দিদি এখন কিন্তু বেগুন সোনার দামে বিক্রি হচ্ছে, 100 টাকা কেজি।
জানি তো, জানি।
চলো তাহলে তোমাকে একটাই মাত্র ফ্লিপ করতে হবে, একটা।
আবার একটা, সব তো একটা নিয়ে যাচ্ছ।
আরে জোরদার তালিয়া দিদির জন্য।
আমার একটা ব্যাগ লাগবে, আমার এতে হবে না।
দিদি। আচ্ছা দিদি, তুমি নিচে রাখো, ওইগুলো নিচে রাখো, মায়ের কাছে দাও।
আমি রাখি, কাকিমা না, কাকিমাকে দাও, কাকিমাকে দাও।
চলো দিয়ে দিচ্ছি তোমার বেগুন।
কাকিমা এটা তুমি ধরো।
সাজিয়ে গুছিয়ে এইবার ইলিশটা দরকার।
কাকু কুমড়ো দুটো ধরো, আমাকে খেলতে দাও।
চলো দিদি বলো এবার কি নেবে সুমিত সিম্পল লাইফের বাজার থেকে?
চলো এইবার আমি ঠিক আছে চলো, বাজার যখন করছি বাজারটাই করি, পেঁয়াজটা নেবো।
ভেন্ডি ভেন্ডি ভেন্ডি
হ্যাঁ হ্যাঁ বাজারই করি, পেঁয়াজটা নেবো।
পেঁয়াজ বাজার করছো, বাজারই করবে। এখানে আছে 3 কেজি নাসিক পেঁয়াজ, আর নাসিক পেঁয়াজ তো তুমি জানো বাজারের ভালো পেঁয়াজ, তো তার জন্য তোমাকে পরপর দুটো ফ্লিপ করতে হবে।
খুব টেস্ট। ঠিক আছে চলো চলো।
হবে হবে, ট্রেনার তো, ট্রেনার তো।
এক,
Bad luck, bad luck.
সবাই মিলে আমার পেছনে পড়েছে যাতে আমি এখান থেকে চলে যেতে পারি।
চলে যাও দিদি,
ঠিক আছে পরেরটা নিচ্ছি।
এগিয়ে আসো।
আরেকটু হলে হয়ে যেত।
বল শান্টু কি নিবি?
ফ্লিপের কি আছে?
এক ফ্লিপে ওরকম কিছু না, পছন্দ কর কি নিবি।
তোমার যেটা পছন্দ সেটাই।
ওরম ভাবে হবে না।
ডিমগুলো নি।
দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম তো পৃথিবীতে আকাল।
চারটে, চারটে করতে হবে, চারটে।
দেশি মুরগির ডিম এই মুহূর্তে আকাল চলছে। কলকাতায় দাঁড়িয়ে দেশি মুরগির ডিম অনেক কষ্টে আমি সংগ্রহ করেছি, আর এইখানে সবকটা দেশি মুরগির ডিম নিতে হলে তোকে পরপর দুটো ফ্লিপই করতে হবে।
দুটো ফ্লিপে?
একদম না, চল পরপর দুটো ফ্লিপ করতে হবে।
আমি ভাবলাম চারখানা ফ্লিপ লাগবে বুঝি।
এই তো আমি জানি তো কে কত দূর দৌড়াতে পারবে।
শান্ত সরে যাও, সরে যাও।
আচ্ছা
চল বল কৌশিক কি নিবি?
ওর একটাও হবে না,
মুরগির ডিম, দেশি মুরগির ডিম দুটো।
মুরগির ডিম, দেশি মুরগির ডিম পরপর দুটো ফ্লিপ করতে
সরে
হবে না,
হবে।
যাও, সরে যাও, সরে যাও।
সর, তোর হবে না।
হবে হবে।
তুই আমাকে বলছিস হবে না,
এক,
দাঁড়াও,
আর হবে না, আর হবে না, সরে আয়, সরে আয়, আর হবে না।
প্রথমে শালির জন্য না, প্রথমে শালির জন্য।
জোরদার তালিয়া কৌশিকের জন্য।
এই এতগুলো ডিম নেবো?
দারুণ দারুণ।
এক মিনিট, আমি প্লাস্টিক আনবো।
চল চল এদিকে আয়, কলা পাতা পাত।
আমি হবে না বলেছি বলেই তোর হয়েছে, নালে হতো না।
এই সুন্দর দেশি মুরগির ডিমগুলো শুধু তোর হাতে তুলে দিচ্ছি, শক্ত করে ধরে নে।
বাহ বাহ,
বাবা তো পুরো পরিবার খেতে পারবে, শ্বশুর বাড়ির পরিবারও খেতে পারবে।
কি শ্বশুর বাড়ি নিয়ে যান, খুব
এক গাদা ডিম
বন্ধুরা কৌশিক,
সত্যি কথা, ভুলভাল কথা।
তুই পারবি তো না, তুই আমার কাপড়ে দে দে
এখানে দিলাম কিছু, এখানে কিছু দিয়ে দিচ্ছি।
কাকির কাছে দাও,
দে, আমি নেব না, ভয় নাই।
কেন পেলো জানো তো? আমি বলেছিলাম আগে শালির জন্য নাও, তার জন্যই পেয়েছে।
ওই জন্যই পেয়েছে।
চলো এই সুন্দর দেশি মুরগির ডিমগুলো কিন্তু একদম ফ্রেশ বন্ধুরা, আর সুমিত সিম্পল লাইফ কিন্তু সবসময় ফ্রেশ জিনিসই খেলোয়াড়দের দেওয়ার চেষ্টা করে।
একদমই তাই, একদম।
চলো এগিয়ে আসো, সরে যাও,
দেখি আবার ফিলিপ করবো সব। এই ডিম পড়ে যাবে।
পড়বে না।
হ্যাঁ, এবার
বল কি
পড়বে না, পড়বে না।
কি নেবো?
নিবি?
ডিম দিয়ে কি খাবো? ইলিশ মাছ।
পেঁয়াজ দিয়ে নে।
ইলিশ মাছ, পরপর তিনটে ফ্লিপ করতে হবে।
ডিম ইলিশ সব তুই নিবি, পারবি না তুই, হবে না,
সব নেবো, সব। এক,
এক,
হবে না, হবে না, হবে না,
তুমি দেখতে থাকো শুধু। দুই,
দুই, লাস্ট।
হবে না।
কৌশিক, এত বড় সাইজের পদ্মার ইলিশ পেয়ে কেমন লাগছে বল?
চলো চলো। এই যে খুব সুন্দর লাগছে। দিদি তো সব সবজিগুলো নিয়ে গেল, ঝোল খাবো, সর্ষে বাটা খাবো, তাহলে ওইটারই
শ্বশুরবাড়ি যা।
হ্যাঁ, জোরদার তালিয়া কৌশিকের জন্য।
ভালো লাগবে।
কৌশিক পিছনে চলে যা।
শোন ভাই, তুই আমাকে দু পিস মাছ দিবি, আমি তোকে দুটো কলা দেবো, যা।
বল কৌশিক, কৌশিক এখনো তোর কাছে সুযোগ আছে,
কিছু নেবে না।
হ্যাঁ, নারকেল কটা ফিলিপ?
বল কি নিবি? নারকেল, দুটো নারকেল, দুটো ফ্লিপ।
দুটো ফিলিপ। এই
এ হে,
হয়নি, যা। অনেক নিয়েছিস তুই, যা।
Bad luck, bad, next time, next time, next time.
ইলিশ মাছ পেয়ে স্যাটিসফাইড হয়ে গেছে।
ভালো ভালো মাছ নিয়ে নিয়েছিস,
চলে যাও পিছনে, এগিয়ে আসো। রাজীব দা কি নেবে বলো?
ভালো ভালো জিনিসটা নিয়ে নিলি কৌশিক।
হ্যাঁ,
আমি ফলের দিকে যাব।
ফল।
হ্যাঁ, কটা?
চলো দাদা, এখানে এতগুলো ফল আছে, দু প্রকার ফল আছে, দুটা ফ্লিপ একদম।
দুটো ফ্লিপ হয়ে যাবে, ফল চলে আসবে আমার।
এক,
এক,
এই জোরদার তালিয়া।
ফল না, ফল ভালোবাসি, পেয়ে যাবো জানি।
চলো দাদা, সব কটা ফল তোমার জন্য।
দাও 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 দাও, আহ খুব টেস্টি হবে। চলো।
চলো
হ্যাঁ, এত তো রাখতে পারবো না, এখানে রাখি, এখানে রাখি।
চলো দাদা, এখানে নিচে নামিয়ে রাখো, নিচে নামিয়ে রাখো।
আজকে একটা করে ব্যাগ নেওয়া উচিত ছিল আমাদের।
এরপরে আরো আছে তো?
চলো দাদা, বেরিয়ে যাও।
ব্যাগ না, বস্তা বস্তা।
বস্তা বাজার করেছি।
কেন আর হবে না?
বলো দাদা, কি নেবে বলো,
দাদা কি সব নিয়ে নিচ্ছ?
আর হবে না?
হ্যাঁ,
কি নেবে বলো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই ডাব নেবো, ডাব ডাব দুটো ফ্লিপ, ঠিক আছে
দুটো ফ্লিপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি।
চলো।
এক দুই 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 দুই।
এক, জোরদার তালিয়া।
ডাব ডাব।
দুটো ডাব নয় কিন্তু দাদা, এটা কিন্তু নারকোল।
ও ঠিক আছে, জল খেয়ে যা থাকবে তারপর নারকেল ইউজ করে নেবো। এই যে ডাব,
চলো দাদা, বলো
দারুন
দারুণ হয়েছে।
কি নেবে আবার?
দারুন।
আচ্ছা রেখে নি, রেখে নি।
ডালটা নিয়ে নাও, কি গো আমার ঘরে ডাল, ডাল বাড়ন্ত, ঘরে ডাল বাড়ন্ত, ডালটা নিয়ে নাও,
ঘরে ডাল বাড়ন তো, ঘরে ডাল বাড়ন তো।
ডাল বানান তো?
হ্যাঁ
ডাল নিয়ে নাও, ডাল নিয়ে নাও।
ডাল কটা ডাল?
এখানে আছে 750 গ্রাম সোনামুগ ডাল, নিতে হবে একটাই ফ্লিপ।
মাত্র ফেলতেই হবে কিন্তু।
একটা ফ্লিপ যেন হয়ে যায়, একটা ফ্লিপ।
হবে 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 হবে।
হবে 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 হবে।
আরে
আহা,
ইস
হলো না গো।
ব্যাড লাক।
ইস ইস, আর একটু জোরে হলে হয়ে যেত।
চলো নেক্সট এগিয়ে আসো।
বৌদি নিন,
পাই না, কি করব?
বলো কি নেবে?
ডাল নেবো।
একটা মাত্র ফ্লিপ।
ডাল নেবেন আপনি? ধরো।
জোরদার তালিয়া।
দারুন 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 দারুন।
চলো ডাল তোমার জন্য। দাও কাকু, নিচে রাখো।
হ্যাঁ আমি ধরছি, আমি ধরছি।
না না
এবার তোমারই তো টান।
বলো আর কি নেবে?
ও আনলিমিটেড তো।
আর কি?
পেঁয়াজ নেবো।
পেঁয়াজ একটা ফ্লিপ।
কয়টা? দুটো। দুটো
চলো দুটো ফ্লিপ।
একটা প্লেট।
আমার বেলা দুটো।
মা পারছিল না তো তার জন্য একটা করে দিয়েছিলাম।
হয়নি হয়নি হয়নি।
চলে যাও, বেরিয়ে যাও, হয়নি কাকু।
বৌদি ধরেন, আপনার ডাল, আপনার সম্পত্তি আপনি ধরেন।
দিয়ে দাও, যার ডাল তাকে দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ।
চলো
আচ্ছা না, ভেন্ডি নেবো, কত সুন্দর সবুজ সবুজ কচি ভেন্ডি।
পেঁয়াজ, কচি ভেন্ডি সেদ্ধ খেতে হেভি লাগবে কাকু।
একটা ফ্লিপ
একদম একটা প্লেট।
কাকু একটা প্লিজ।
একদম। এই তো জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু একদম কচি ভেন্ডি কাকু তোমার জন্য।
বলো, এর জন্য তো আমি পেঁয়াজ না, পেঁয়াজ হচ্ছে গরম।
সর্ষে দিয়ে
কেন তুমি জিতে নাও, এটা তো কাকু
ও
কাকু,
জিতেছে।
সত্যি কি সুন্দর ভেন্ডিটা গো,
কাকুর সর্ষে পোস্ত দিয়ে একদম ভেন্ডি চচ্চড়ি।
একদম একদম।
সত্যি খুব ভালো।
চলো নেক্সট কাকু, পেঁয়াজ,
গৃহিণীর হাতে তুলে দিয়েছে।
নেক্সট দুটো,
পেঁয়াজ দুটো ফ্লিপ।
হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে,
এক,
এক।
হবে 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 হবে।
দুই,
চলো
চলো।
আজকে আর তোরা নিতে পারলি না, সব নিয়ে গেলাম।
চলো কাকু।
শান্টু আর শান্টু দিদা পায়নি, বাকি সবাই পেয়েছে আজকে।
বলো আজকে সুমিত সিম্পল লাইফ থেকে বাজার করে কেমন লাগলো?
দারুণ, দুর্দান্ত,
দারুন দারুন দারুন,
তাহলে সুমিত সিম্পল লাইফ মানেই কিন্তু নিত্য নতুন।
নিত্য নতুন
নিত্য নতুন
প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো
নতুন ভিডিওতে।
নতুন কোনো ভিডিওতে।
ভিডিওর সাথে। ততক্ষণ দারুণ খেলা হচ্ছে, দারুণ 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 খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ। দুজন খেলোয়াড় রেডি তো? চলো তাহলে একটা আকর্ষণীয় খেলা হতে চলেছে। 3 2 1 স্টার্ট। চলো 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 চলো, দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ। আস্তে আস্তে আস্তে, কন্ট্রোল কন্ট্রোল। চলো চলো, দারুণ খেলা হচ্ছে, দারুণ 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 খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ দারুণ খেলা হচ্ছে। টিভি ঘুরে দৌড়াতে হবে, দৌড়াতে হবে।
চলো চলো দিদি দৌড়াও, এরকম হাঁটলে হবে না। এই তুমি জিম করো দিদি, fast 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 fast, Sumi fast, Sumi fast, Sumi fast. দিদি গামলাটাও কিন্তু তুলতে হবে, ফাস্ট ফাস্ট। দিদি দৌড়াও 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 দিদি, দৌড়াও দৌড়াও, চলো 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 দিদি, দিদি দৌড়াও, চলো দিদি দৌড়াও দৌড়াও দিদি দৌড়াও। এই তোমার জিম জিম ফাস্ট দিদি, ফাস্ট ফাস্ট, চলো চলো সুমি ফাস্ট, সুমি ফাস্ট, চলো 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 চলো, এসে গেছে এসে গেছে সুমি, প্রায় এসে গেছে দিদি, দিদি দৌড়, দিদি দৌড়, আর দুটো মাত্র দিদি, দিদি দৌড়, দিদি দৌড়, কমন কমন দিদি, কমন সুমি সুমি তাড়াতাড়ি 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 দিদি দৌড়, কমন দিদি, কমন দিদি, দিদি সুমি দিদি, দিদি লাস্ট লাস্ট একটা হয়ে গেছে।
পারছি না,
জিও কেমন?
আর পারছি না,
একটা রয়ে গেছে, কটা টমেটো রয়ে গেছে দিদি?
একটা
সুমি ওঠো, উইনার
আর পারছি না।
দিদি।
এই শুটকির লাগে কে মোটা পারে পারে না।
না না এক মিনিট দাঁড়াও, সুমি কিন্তু জিম করে না, দিদি কিন্তু জিম করে। দিদি তোমার ফিটনেস
আমি সুমির থেকে বয়সে বড়, এনার্জিটা ওই জন্য কম, যতই জিম
হ্যাঁ
প্রতিদিন
না দিদি, দিদি
করি না কেন বন্ধুরা, ও আমার থেকে অনেক ছোট, ওই জন্য পেরেছে।
না দিদি তুমি
আমি চেষ্টা করেছি বন্ধুরা, তোমরা দেখেছো।
হ্যাঁ
এখনো গলা শুকিয়ে গেছে, আর দম নিতে পারছি না।
প্রচুর হাঁপিয়ে গেছি, প্রচুর।
ঠিক আছে।
মাত্র একটা টমেটোতে আমি হেরেছি, এমন না যে আমি গোহারা হেরেছি, আমি কিন্তু একটা টমেটো হেরেছি।
হ্যাঁ হ্যাঁ
একদমই তাই। হ্যাঁ হেরেছে, হেরেছে, না না
কাকু আমি গোহারা হেরেছি,
আচ্ছা
হেরেছে,
আমি একটা।
কাকু কাকু তাহলে যে জিতেছে তার হাতে তুমি 20,000 টাকার পুরস্কার তুলে দাও।
হারা হারাই হয়।
আমাকে কিছু অন্তত দেওয়া উচিত ছিল, আমি একটাতে হেরেছি, পুরোটাই ওকে দেবে, আমাকে কিছু দেবে না,
দাও দাও। না আমি দেবো সেটা আমার টাকা।
বন্ধুরা এইটাতে 20,000 আছে, এতে 20,000 আছে,
এটা ঠিক না।
না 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 10,000, 5,000, 10,000 করে
তাহলে আচ্ছা তাহলে এই পুরো দুটো দিয়ে দিলাম একবারে, ঠিক আছে?
হ্যাঁ এবার এখান থেকে আমি দিদিকে কিছু দিতে চাই, কারণ দিদি অনেক খাটনি করেছে, তাই জন্য আমি দিদিকে না আমার
দরকার নেই আমার, আমি নেই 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 না নেই না নেই না না না
20,000-এর মধ্যে কোনো 500 হয় না,
তরফ থেকে মিষ্টি খেতে দিয়েছি,
আমি
এটা দরকার নেই,
মিষ্টি।
নিই না। যদি একটু বড় মনের পরিচয় দিতে বন্ধুরা তাহলে নেবে, ছোট মনের পরিচয় দিতে 500 টাকা দিয়ে আমি নিই না,
দরকার নাই। হ্যাঁ 500 টাকা।
কারণ আমি অনেক
আমার
একদমই তাই,
কষ্ট করে জিতেছি, কষ্ট করে,
লাগবে না।
দিদি।
থাক, আমি জিততে পারিনি, আমি নেবো না, থাক
ও তো কষ্ট করছে, কম কষ্ট করছে।
ওই জন্য আমি 500 টাকা দিতে
আমি
হ্যাঁ 500 টাকা।
চাইছি।
নেবো না।
আচ্ছা ঠিক আছে, খেলাটা কেমন লাগলো তোমাদের?
খুব দারুণ
দারুণ লাগলো, আর নতুনত্ব
দারুণ লেগেছে
লেগেছে।
খেলা, একদম একদম নতুনত্ব খেলা।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তোমাদের কষ্ট,
আজকে যে যত ফ্লিপ করবে সে তত ধোকলা পাবে একদম।
ঠিক তো? আচ্ছা
চলো সুমি ফ্লিপ করো, যত এক একটা, আহা মাত্র একটা।
বাড়তেই হবে, বাড়তেই হবে। ও বেকার হলো না।
ঠিক আছে, প্রথমে একটাতে খুশি, বড় দেখে নেব।
সুমি মাত্র একটা ধোকলা নিয়ে নাও।
চলো এটা নিলাম।
চলো একটা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে ধোকলা বেরিয়ে যাও।
খেতে যা লাগবে না।
চলো মা, ঠিক যতগুলো ফ্লিপ করবে ততগুলো ধোকলা পাবে।
আরে সুমি একটা নিয়ে গেছে, আপনি দুটো নিন, দুটো নিতেই হবে, দুটো।
এক,
এক, দুই, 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 দুই।
আহা শাশুড়ি মাও একটা, বৌমাও একটা। চলো চলো নিয়ে যাও একটা। ওরে বাবা বড় সাইজ
ওরে বাবা, দেখো
লঙ্কা নিলাম একটা।
লঙ্কা নেবে আবার।
লঙ্কা ধনে পাতা দিয়ে ধোকলা, বাপরে বাপ,
চলো। আরে কাকু, ধোকলার সাথে লঙ্কা না হলে জমে না।
একদমই তাই।
চলো সুস্মিতা দি কটা পারে দেখা যাক।
কাকু জানো আমি একটা পারি।
আরে দিদি হবে না।
হবে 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 হবে। কপাল দেখো, কপাল পড়তে পড়তে উঠে গেছে।
আবার তো
একটা,
হবে আবার আবার আনলিমিটেড।
হবে না, হবে
আহা,
এরকম করলে আমি খেলবো না জানো তো, প্রত্যেক সময় এরকম কর কেন আমার সাথে?
হবে না, একটা তো পেরেছো।
তুই ওরকম এরকম করিস কেন রে আমার সাথে?
চলো একটা ধোকলা নিয়ে নাও দিদি।
তুই না ওরকম করলে আমি আরো পারতাম।
চলো একটা ধোকলা,
ঠিক আছে, পরের বার দেখে নেবো।
লঙ্কাও নেবো আমি, না আমি লাল লঙ্কা নেবো।
একটা লঙ্কা, লাল লঙ্কা, ঝাল লঙ্কা।
ও লাল লঙ্কা নিয়ে,
চলো
কেউ না পেটে ব্যথা করবে।
লাল লাল ঝাল
বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
লাল লাল সবুজ সবুজ ধনে পাতা।
ঝাল।
বেরিয়ে যাও। কাকু এগিয়ে আসো।
ইউটিউব ফেসবুকের এয়ার প্রোগ্রামের কর্ণধার আসছে এখন খেলতে।
এয়ার প্রোগ্রাম, জোরদার তালি এয়ার প্রোগ্রামের জন্য।
এয়ার প্রোগ্রামে কি হয়?
এয়ার প্রোগ্রামে আছে এডুকেশনাল ভিডিও আপলোড হয়, তোমাদের শান্টু মামার চ্যানেল, তোমরা গিয়ে দেখে আসো।
একদম একদম
একদম একদম সবাই দেখো, একদম সাপোর্ট করো।
আচ্ছা আমি তো দেখবো, তোমরা কি দেখবে?
অবশ্যই দেখবো।
ঝটপট চলে যাও।
আর এটা একটি শিক্ষামূলক ভিডিও পাওয়া যায় এয়ার প্রোগ্রামে, যারা পড়াশোনা করছো অবশ্যই তোমরা দেখবে।
একদমই তাই,
একদম তোমাদের অনেক
একদম একদম একদম।
একদম। শান্টু এগিয়ে আসো,
কাজে লাগবে।
এই চলো আসো।
চলো ফ্লিপ করো শান্টু।
এবার তুমি নিয়ে যাও ধোকলা।
করতে হবে, করতে হবে, করতে হবে।
আহা,
পারলো না এয়ার প্রোগ্রামে, পারলো না।
পারলো না কাকু।
কাকু কটা নেবা?
দেখা যাক কাকু কটা ধোকলা নিতে পারে।
কাকু একটাও নিতে পারবে না।
এটা হবে না কাকু,
ইচ্ছা করে ঠেকিয়ে উঠাতে চেয়েছিল।
চলে যাও।
চালাক, অত্যন্ত চালাক, হবে না কাকু, বেরিয়ে যাও।
না না, এটা ইচ্ছা করে করেনি, এটা চালাক না,
না না এটা হবে না কেন সেটা বলে দাও।
অবশ্যই এটা পুরো সোজা হয়ে দাঁড়ায়নি,
না
এটা হবে না কাকু, বেরিয়ে যাও।
বেরিয়ে যাও কৌশিক।
না, এটা ওদিকে রাখোনি কেন?
ইচ্ছা করে করেনি।
হ্যাঁ
চলো কৌশিক এগিয়ে আসো, দেখা যাক।
চলো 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 চলো।
হয়নি,
ও এত দূর থেকে
এবার আমি
বেরিয়ে যাও।
কি করে হয়?
আমি নেবো বলছো?
নিতে হবে দাদা। হ্যাঁ
ঠিক আছে, চলো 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 দেখি।
দেখা যাক দাদা কটা ধোকলা নিতে পারো।
নাও নাও নাও,
ও বাবা,
হচ্ছে না, বেরিয়ে যাও।
খুব বাজে, খুব বাজে অবস্থা আমার।
যাও যাও যাও।
হচ্ছে না, হচ্ছে না।
ওহো
বেশ হয়েছে, আমার পেছনে লাগবি তো ওই জন্যই হবে না, ঠিক হয়েছে।
ঠিক আছে, তোমার বেলা দেখো।
এক,
দারুন দারুন দারুন
গুড গুড গুড।
আহা, আবার একটি, আবার একটি মাত্র।
দারুন
নিয়ে নাও নিয়ে নাও, বড় দেখে।
চলো,
এই তো বড় দেখে লঙ্কা দিয়ে।
হ্যাঁ বড় দেখে।
ও দুটো নিয়ে গেল
দারুণ দারুণ।
চলো চলো, নাও দিদি, নিয়ে নাও।
ধোকলা, জোরদার তালিয়া মায়ের জন্য। এক,
দারুন দারুন দারুন।
আর হবে না, আর হবে না।
দুই দুই দুই।
আহা,
কানের কাছে আর হবে না, আর হবে না, আর তোর থেকে বেশি,
ব্যাড লাক, ঠিক আছে,
আমি চেয়েছিলাম, আমি চেয়েছিলাম আমার যেন হয়।
তোর থেকে বেশি। ও
একদম তাই।
চলো
যেই পড়েছে অমনি চেয়েছিলাম, মিথ্যে কথা না।
চলো এগিয়ে আসো।
নাও শান্টু, এবার তো
শান্টু শান্টু,
এয়ার প্রোগ্রামের কর্ণধার আবার এসছে খেলতে, চলো।
দিতে হবে।
আগের বার তো হলো না।
ফেসবুক ইউটিউবে দেখবে কিন্তু।
আহা, চলো বেরিয়ে যাও
কি হলো না
এবার কার পালা?
কাকু তোমার।
আমার পালা।
একদম।
কাকু, হবে হবে কাকু,
ঠিক আছে বন্ধুরা, প্রে করো কিন্তু অবশ্যই যেন পাই।
আজকে কাকিমা আসেনি, কাকিমা তো নিয়ে যাও।
অবশ্যই তুমি পাবে,
হ্যাঁ আমি ভুলেই গেছিলাম।
কাকিমা আসেনি, মন খারাপ করে নিয়ে যাও।
অবশ্যই হবে।
কাকিমা মন খারাপ করেই বসে থাকে।
কাকিমা,
দেখেছো তো?
কাকিমা মন খারাপ করে।
কাকু আটকে যাচ্ছে কেন বারবার তোমার?
বন্ধুরা, কাকুর যত বয়স বাড়ছে খেলার তাল তত কমে যাচ্ছে।
হ্যাঁ সেটাই তো
কি হচ্ছে এটা, কি হচ্ছে কাকু?
ঠিক আছে কৌশিক নাও, কৌশিক নাও।
আমার তো হচ্ছেই না কাকু।
আর কৌশিক এইভাবে,
হবে হবে হবে।
এই কি মানা হলো এটা?
হলো না এবার আমার।
কৌশিক কাকু, কৌশিকের মনটা এখন আর সুমিত সিম্পলের খেলার প্রতি নেই,
যাও। না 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 একদম নেই, বিদেশে চলে গেছে মনটা।
বিদেশে চলে গেছে।
বিদেশে।
দারুণ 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 দারুণ। দুই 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 দুই।
দেখ খাতাটা খুলেছে।
ওহো, সবাই একটা করে হচ্ছে।
খাতা খুলেছে, একটা
খাতা খোলা
চলো
পেরেছে।
হয়েছে, চলো।
একটা নিয়ে নাও দাদা, একটা বড় সাইজ নিয়ে নিলো দাদা।
না, আবার লঙ্কা নিতে হবে সাথে।
আবার একটা
লঙ্কা।
এই লঙ্কা ছাড়া ভালো লাগে না খেতে।
লঙ্কা দাদা। চলো সুমি।
এ বাবা, কি হচ্ছে কি?
আহা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুই আজকে আর পাবি না।
সত্যি তাই।
চলো, হচ্ছে না হচ্ছে না।
ধোকলা দেখে আমরা সব ফেলে দেবো।
ওহো,
এমা, এ কি হচ্ছে না কেন আজকে?
কি হচ্ছে?
এ মা, তোর ভাল লাগছে না।
চলো চলো।
করতে হবে কিন্তু।
এবার এয়ার প্রোগ্রাম খাতা খুলবেই, খাতা খুলবেই।
যাও এয়ার প্রোগ্রাম, যাও এয়ার প্রোগ্রাম, খাতা খোলো।
হলো।
ওহো,
যাও যাও যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও।
সরে যাও, ধোকলা নিয়ে অত সহজ না।
এবার কাকু করবে, দেখা যাক।
ধোকলা খেতে হলে যোগ্যতার পরীক্ষা দিতে হয় কাকু।
কাকু আজকে তোমার কি হচ্ছে কাকু?
এরা কোনো কি বলবো, এটা দেখিছো?
আরে বলছি ঠিক করে ফেল।
কোথায় সমস্যা আছে মনে হচ্ছে।
তুই অত ইন্টারন্যাশনাল দিকে মন দিয়েছিস কেন?
ওহো,
হ্যাঁ,
চলো চলো,
কৌশিকের
দেখে খেলি,
দাদা
মনটা বিদেশে
হচ্ছে না।
না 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 না, হবে হবে।
কেন পড়েছে জানো?
হচ্ছে না হচ্ছে না।
এমা আজকে কি হচ্ছে, ভাল লাগছে না।
হবে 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 হবে।
এই তো, 2,
1 2 3।
দুটো সুমি, পরপর দুটো নিয়ে নাও। এক, দুই,
না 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 না,
হয়ে যাবে হয়ে যাবে।
যাও যাও পিছনে চলে যাও।
সর সর, তিনটে হয়ে গেছে।
চলো দেখা যায় এবার মা কটা নিতে পারে।
চ্যাম্পিয়ন স্টেজ চলে এসছে।
ময়দা মামনি, ময়দা মামনি কি হলো?
যাও পিছনে চলে যাও, যাও পিছনে চলে যাও,
আবার আবার চালু কেন ময়দা মামনি?
আবার কেন? আবার কেন?
হবে না।
পিছনে চলে যাও।
এ হচ্ছে না কেন ঠাকুর?
তুই চোরটা মেয়ে।
জানা হয় ঠাকুর,
হবে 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 হবে।
হবে হবে। এক
1 2। ব্যাড লাক।
এক এক, একটা নিয়ে পিছনে চলে যাও।
একটা বেশি হচ্ছেই না।
চলো, ধোকলা কিছু রিটার্ন যাবে, খেলা প্রায় শেষের পথে।
আমি খাতা খুলতে পারছি না আজকে, কি হচ্ছে বলো?
হবে হবে।
সব হবে, খল খেল।
খেল খেল খেল, ঠিক করে খেল, হবে হবে। এ গুড গুড
এক,
1 2 2 2 2
গুড, আবার আবার আবার।
দুই,
2, গুড গুড, আরেকটা আরেকটা আরেকটা,
2 3 3 3 3
তিন,
3, আরেকটা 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 আরেকটা।
3 4
তিন,
হ্যাঁ যাক ঠিক আছে, চলো 3।
3।
চলো তিনটে পর পর, বড় বড় সাইজের ধোকলা তিনটে।
বাহ দারুণ হয়েছে, দারুণ। আস্তে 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 আস্তে।
এই বেছে বেছে নিচ্ছে দেখি।
অবশ্যই সব একই সাইজ, সব একই সাইজ।
এই বেছে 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 হয় না দাদু ভাই।
নাও না, এটা ছোট, এটা ছোট।
চল তিনটে বেরিয়ে যাও।
ঠিক আছে,
চলো কাকু এগিয়ে আসো, দেখা যাক
হ্যাঁ,
কটা নেবে?
কাকু কটা পারে।
চারটে চারটে।
চলো এক,
স্বপন জয়া, স্বপন জয়া ভালো করে খেলো, স্বপন জয়া ভালো করে খেলো।
আহা, বেরিয়ে যাও কাকু। একটা একটা
একটা একটা
একটা আরেকবার চান্স পাবো না?
না না আর হবে না,
না, একটাই একটাই কাকু নিয়ে বেরিয়ে যাও।
আমার শরীর ভালো না জানো তো,
না না
না কিছু করার নেই কাকু,
একটা একটা।
তুমি একটাই পাবে নাও।
তোমাদের কোনো মায়া দয়া নেই গো।
শরীর ভালো না বলে তুমি দুটো আর অন্যরা সবাই একটা, এরকমটা হয় না।
এই একটা তুমি হাফ নিও আর কাকিমাকে হাফ দিও।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে যাও।
আর কি করবা,
অর্ধাঙ্গিনীকে অর্ধেক দিয়ে খেও।
সরো, আমার একেবারে থালা নেওয়া বাকি রয়েছে।
তোর থালাটা পড়ে আছে।
আমার থালাটাই সত্যি পড়ে আছে।
সবার হাতে থালা আছে, কৌশিকের হাতে নেই।
কৌশিক,
এবার হবে।
এক,
দারুন দারুন দারুন।
একটা,
একটা
এই
একটা একটা
গাড়ি, একটা ইঞ্জিন থেমে গেল এখানেই।
একটা তো বিদেশে চলে যাবে।
চলো
এ থালায় জল।
হ্যাঁ, একটাই
ঠিক আছে,
একটা লঙ্কা নিয়ে নে, তোর জন্য স্পেশাল লঙ্কা আছে।
আমি লঙ্কা খাই না।
বিদেশ চলে গেল, বিদেশ বিদেশ
যা পিছনে চলে যা।
এবার
বিদেশ চলে গেল।
চলো রাজীব দা, খেলা কিন্তু প্রায় শেষের পথে।
ভালো করে খেলো, ভালো করে খেলো, নিয়ে নাও। তুমি তো ভালো খাও ধোকলা। কি এত ঝোল পেয়েছে।
হচ্ছে না, হচ্ছে না, বেরিয়ে যাও রাজীব দা। দেখা যাক। 1
এক, দারুন দারুন। দুই দুই দুই, তিন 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 তিন, চার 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 চার, পাঁচ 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 পাঁচ,
2 3 4 5, চলো চলো, হবে 6 নম্বর, 6 6 7
ছয় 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 ছয়, সাত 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 সাত, আট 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 আট, নয়
8
সব তো সুইটিতে পেরেছে।
নয় নয় নয়, 10 10 10 10, 11 11 11 11, 12 12 12 12 12 12 12, 13,
9 10 11 12 13
হায় ভগবান,
14,
14
সব হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
15,
15
বাবা,
16,
আর নিস না, আর নিস না, আর নিস না, আমরা খেলবো।
15 15 খানা নিল সুমি আজকে বন্ধুরা।
সবই দিয়ে দাও আমাকে।
না 15।
আমি তুলে দিতে দেবো?
চলো
না না, কেন তুমি যদি নিয়ে নাও।
না, নেবো না, নেবো না।
1 2
1 2, না না,
এত নিলে আমরা কত
3
কোথায় যাবো, সব তো শেষ হয়ে গেল।
3 4 5, না না না, এরকম করলে হয় না গো।
4, ফটাফট নাও সুমি। না দিদি ওরকম করবে না দিদি।
5
5
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
6, এটা ভেঙে গেছে, নেবো না, ভালোটা নেই।
6, ঠিক আছে, 7
7
ওভাবে করা যাবে না,
এই থালা ধরবে না তো,
8
8
ধরবে না থালায়।
কিছু আমাদের তারাই দিয়ে দিই।
9, দাঁড়াও দাঁড়াও, 10
দেবে না ও।
10।
11,
আর সুমি কত নেবে, আর কত নেবে?
11, কটা যেন পেয়েছি আমি?
15 15।
12।
12 13 14
এত খেতে পারবে? এত 15, বাপ রে বাপ, 15 খানা সুমি
15, শেষ ব্যাস।
লঙ্কাটা পড়ে গেছিল।
নিল। চলো বেরিয়ে যাও।
আর একটু হলে পুরোটাই হয়ে যেত।
দেখো দেখো দেখো, সব আমার।
15 খানা।
আর আমাদেরটাও দেখো।
আমাদের
যোগ্যতা লাগে, যোগ্যতা।
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো।
বাবা একটু পেরেছে বলে কেমন করছে।
চলো
আমার
কাকিমা দেখিয়ে দেন, দেখিয়ে দেন আপনি।
দেখিয়ে দাও।
কাকিমা হবে, করো তো।
এক
আহা, হলো না। চলো চলো দিদি, হচ্ছে না। এবার সবাই কনফিউশন, সবাই কনফিউশন, সবাই ভাবছে সুমির মতো নেবে।
15টা দেখে মাথা
আমারটা শুধু দেখো আর ফ্লিপ করো।
1,
এক,
হ্যাঁ হয়ে গেছে।
আহা ঠিক আছে, এয়ার প্রোগ্রাম তাও একটা নিয়ে নিল।
একদম তাই।
চলো 1,
ইয়ার প্রোগ্রাম পারবে, চারটে জমিয়েছে তো।
চলো চলো, এবার কাকুর পালা।
হয়তো তাও আসে।
এবার আমার পালা না?
হ্যাঁ হ্যাঁ,
চলো কাকু।
আচ্ছা ঠিক আছে।
তুমি একটা কাকিমাকে দেবা কটা?